মানুষ হওয়ার সুযোগ পেয়েছি। বিশেষ করে আমাদের মা বাবার এখানে বিশাল অবদান। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মনে পড়েন যখন আমার বয়স পাঁচ বছর, আমার বাবা ফজরের আজানের সঙ্গে সঙ্গে ডান হাতটা পিঠের উপরে পোছা দিয়ে বলতো, বাবা উঠো, আজান হয়ে গেছে। আজান আমি আমার নিজের কানেই শুনেছি, ঘুম ভেঙে গেছে। তারপরে উঠি নাই যে আমার বাবা একটা মধুর ডাক দিবে, যদি ইচ্ছা করে ডাক উঠে যাই বাবার ডাকটা থেকে বঞ্চিত হব। আজান শোনার পরে পরেই ঘুম ভেঙে গেছে, শুয়ে রইছি। বাবা যখন পিঠের মধ্যে মশা দিয়া মধুর সুরে ডাক দিয়েছেন, লাফ দিয়ে উঠে বসে পড়েছি। বাবা হাত মুখ ধোয়া সঙ্গে করে মসজিদে নিয়ে গেছে। সেই ছোটবেলার শিক্ষাটা আজ পর্যন্ত চলতেছে। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, এই উসিলায় আমার মা বাবা বংশধরে আমার আল্লাহ জান্নাত দিতে পারে কি পারে না? ভাই, মসজিদের ইমামতিটা হচ্ছে এটা চাকরি, ধরেন মাদ্রাসার শিক্ষকতাটা ধরেন চাকরি, এটা কথার কথা। আসলে মাদ্রাসা এবং মসজিদের যে দায়িত্বটা, এটাকে চাকরি যদি কেউ বলে এটা গুনাহ হয়। কি হয়? এটা মাসালাগতভাবে কি হয়? গুনাহ হয়। এটাকে বলা হয় খেদমত। এটাকে কি বলা হয়? খেদমত। দিনের দায়ী ইলাল্লাহ, আল্লাহ আল্লাহর খেদমত করা, দিনের খেদমত করা। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন একটা লোকের যদি চাকরি হয়, তো চাকরি হওয়ার পরে তার কিছু অপশন থাকে। যেমন মসজিদের ইমাম সাহেবের দায়িত্ব নেওয়ার পরে ইমাম সাহেবের উপরে চলে আসে একটা লোক বিপদে পড়ছে, জিনের আসর ভূতের আসর ঝাড়ফুঁক করে, আছে না নাই? তো একটা লোক পাঁচশো টাকা এক হাজার টাকা হুজুরের খুশি হয়ে বকশিস দেয়, দেয় না দেয় না? তো ইমামতি না হইলে দিত? জোরে বলে না, দিত। এরপরে মনে করেন মিলাদ পরে এলে হাদিয়া দেয়, ঠিক কিনা? একটা বিপদ হইছে, মুসিবত হইছে, নিয়ত করছে মসজিদের ইমাম সাহেবকে পাঁচশো টাকা দিব, দুইশো একশো টাকা দিব, এটা অপশনাল, এটাকে বোনাস বলা হয়। এটা কি বলা হয়? জোরে বলেন কি বলা হয়? বোনাস বলা হয়। এখন আমার তো চাকরি হইল না, বোনাস পাবো কোথার থেকে? আপনি আপনার সন্তানকে এলেম শিক্ষা দিবেন এই নিয়তে যে আপনার ছেলে আপনার মৃত্যুর পরে আপনার ছেলে যেন জানাজা পড়াইতে পারে। কি পড়াইতে পারে? একটু জোরে বলেন না বাবারা, জানাজা পড়াইতে পারে। আল্লাহর আখির নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পৃথিবীর মানুষেরা আমার উম্মতের মধ্যে যেই ব্যক্তি নেককার সন্তান রেখে যায়, ওই সন্তান তার মা বাবা মৃত্যুর পরে সন্তানটা যদি লাশ সামনে রেখে জানাজা পড়ায়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ডান দিকে সালাম ফিরালো, বাম দিকে সালাম ফিরাইবার আগে আগে ওই বাবার সত্তর আশি বছরের জিন্দিগির সব গুনাহ আল্লাহ তাআলা আলেম ছেলের জানাজার কারণে মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। লাভ না লোকসান? গুনাহ করছেন কয় বছর? সত্তর আশি বছর। ছেলে জানাজা পড়াইছে মাত্র তিন মিনিট সময়, তিন মিনিটের মধ্যে আপনার গুনাহ আল্লাহ মাফ করে দিছে। বলেন সুবহানাল্লাহ। এটা হলো আপনার সন্তানের জন্য নিয়ত করবেন যে আমি আমার ছেলেকে এলেম শিক্ষা দিব, সে যেন আমার মৃত্যুর পরে জানাজা পড়াইতে পারে। এরপরে আপনার ছেলে লেখাপড়া শিখার পরে ইমামতি করবে, মাদ্রাসায় শিক্ষকতা করবে, মানুষে দাওয়াত দিলে যাবে, মাহফিল করবে, ওয়াজ করবে, নসিহত করবে, দিনের দাওয়াত দেবে, অল এভরিথিং করে করে টাকা পয়সা ইনকাম করবে। এগুলি সব হইল বোনাস। আর আপনার সন্তানকে আপনি এলেম শিক্ষা দিলেন জানাজা পড়ানোর জন্য, এটা হইল আসল মূল চাকরি। সুবহানাল্লাহ বলেন। কথা বুঝতে পারছেন আমার? এই জন্য আমরা আমাদের সন্তানদেরকে দিনী এলেম শিক্ষা দিতে রাজি আছি না? যারা বলেন রাজি আছি? আমাদের ছেলে মেয়েদেরকে দিনী এলেম শিক্ষা দিয়ে মানুষের মতো মানুষ করে ঘরে তুলি। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন এই উসিলায় দুনিয়ায় শান্তি, পরকালে মুক্তি দান করে। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা আমার, এমন মনে পড়ে আজ থেকে প্রায় পঁয়ত্রিশ বছর আগে, কত বছর আগে? পঁয়ত্রিশ বছর আগে আমার বাবা হঠাৎ অসুস্থ হয়ে গেছে, কান্নাকাটি রোল পড়ে গেছে। আমরা তখন আট দশ বছরের বয়সে। ঘরের মধ্যে সবাই বলতেছে বাবা মরে যাবে, আর বাঁচবে না। পরে দেখি আমার বাবা আবার পরিপূর্ণ সুস্থ, বলেন আলহামদুলিল্লাহ। তিন চার দিন পরে আমার বাবা বলতেছে, বাবা চলো তোমাকে আমি মাদ্রাসায় নিয়ে যাব। কোথায় নিয়ে যাব? বাবা পরিপূর্ণ সুস্থ হয় নাই, মোটামুটি সুস্থ হয়েছে। একটা লাঠি বর দিয়ে দিয়ে আমাকে মাদ্রাসায় নিয়ে গেল। আমি তখন চট্টগ্রাম। মাদ্রাসায় নিয়ে আমার প্রিন্সিপাল হুজুরের রুমে গিয়ে বলল, হুজুর আজ থেকে কয়েকদিন পূর্বে আমি এমন অসুস্থ হয়েছি যেন মরণপথ থেকে ফিরে আসছি। ওই অবস্থায় আমি আল্লাহর কাছে হায়াত ভিক্ষা চাইছি, রব্বুল আলামিন আমার এমন একটু হায়াত দাও, আমার চারটা ছেলে সন্তান অন্তত একটারে যেন আমি আলেম বানাইতে পারি, আমার মৃত্যুর পরে যেন আমার সন্তান আমার জানাজা পড়াইতে পারে। হুজুর গো, কয়েক ঘন্টা পরে দেখি আমি পরিপূর্ণ সুস্থ। এখন আমার অনেক ভালো লাগে, সুস্থ লাগে। আমি এই জন্য আমার ছেলেকে মাদ্রাসায় নিয়ে আসছি। হুজুর আমি আমার ছেলেটা আপনার হাতে তুলে দিলাম, আমার ছেলেকে এমনভাবে শিক্ষা দিবেন আমার মৃত্যুর পরে যেন আমার ছেলে জানাজা পড়াইতে পারে।
ভাইয়ের আমার, আমার বাবা আমাকে মাদ্রাসায় ভর্তি করাইল, এলেম কালাম শিক্ষা দিল। চার মাইল রাস্তা হেঁটে হেঁটে সকাল ভোরে পৌষ মাঘ মাস মাঘের শীতের মধ্যে বাবা সকালবেলা নাস্তা এনে আমাকে দিয়ে আবার অফিস করতে যাইতেন, বিকালে আবার অফিস থেকে আমাকে দেখতে আসতেন। সে করুণ ইতিহাস এখনো আমার মনে পড়ে। বাবা যে আমাকে এলেম শিক্ষা দিল, তাহার নিয়ত ছিল শুধু আমার সন্তান আমাকে জানাজা দিবে। সুবহানাল্লাহ বলবেন না? আমার আমার বাবার নিয়ত ছিল কি আমাকে জানাজা দিবে। কিন্তু এখন আমার বাবার ইন্তেকালের পরে আমি বাবার জানাজা পড়াইছি, সব দোয়া কালাম পড়ে, আত্মীয় স্বজনের জানাজা পড়াই, ইমামতি করি, মাদ্রাসা চালাই, ওয়াজ নসিহত করি, সবগুলি হচ্ছে বোনাস। বাবার নিয়ত হচ্ছিল আমি বাবার জানাজা পড়াইবো, এটা ছিল আমার বাবার আমার চাকরি। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। তা আপনি আপনার সন্তানকে সেইভাবে দায়িত্ব পালন করেন। আমার বাবা যেভাবে আমার জন্য দায়িত্ব পালন করেছে, এই যে ইমাম সাহেবরা বসে আছে, প্রত্যেকটা ইমাম সাহেবের বাবা হচ্ছে এই দেশের সর্ব সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, যারা সন্তান জন্ম দিয়েছে, সুশিক্ষায় শিক্ষিত করে কোরআনের আলোকে আলোকিত করেছে। যারা বলেন সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে অনুরোধ করব, মাদ্রাসা এবং মসজিদের দিকে অত্যন্ত আন্তরিকতার সাথে, মহব্বতের সাথে খেয়াল রাখবেন। আল্লাহ যেন আমার এলাকার, এই এলাকার মা বোনদেরকে হেদায়েত দান করে, দ্বীনের পথে কবুল করে এবং এই মাদ্রাসার জন্য, মসজিদের জন্য যা কিছু যখন প্রয়োজন তারা যেন দান খয়রাত করতে পারে, সুদৃষ্টি রাখতে পারে। এবং আপনারা যারা আছেন কমিটির ভাইবৃন্দ এবং সাধারণ লোক, সকলের আন্তরিক প্রচেষ্টা ভালোবাসায় এই প্রতিষ্ঠানগুলি যেন সামনের দিকে এগুলি যেন সুন্দরভাবে পরিচালিত হয়, এই আশা ব্যক্ত করে আমি আমার অসমাপ্ত বক্তব্য এখানেই সমাপ্ত করছি। বেঁচে থাকলে দেখা হবে আবার মাঠে ও ময়দানে, মরে গেলে যেন দেখা হয় আসর হাসরের মাঠে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।